হাফেজ কিছু মহিলাকে সলা শিখায়, এই হাফেজাকে বা হাফেজা, একজন হাফেজা কিছু মহিলাকে সলা শেখায়, এই হাফেজাকে যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে কি না? যাদেরকে সলা শেখায় তারা সচ্ছল, যদি তারা সচ্ছল হয় আর তাদেরকে সলা শেখাচ্ছে এই জন্য তাকে বেতন দিচ্ছেন যাকাতের টাকা দিয়ে, জায়েজ নয়, হারাম, সবাই গুনাহগার এই ক্ষেত্রে। আর যদি এমনটা হয় যে যাদেরকে সলা শেখাচ্ছে তারা অভাবী গরিব মানুষ, আর তারা নিজেরা বেতন তাদের বহন করতে পারে না, আর শিক্ষকও অভাবী মানুষ, এমন নয় যে শিক্ষক সচ্ছল, অভাবী মানুষ, তার সংসার চলছে এই বেতনের ওপর আর এই রোজগারের ওপর, এই ক্ষেত্রে যাকাত দেওয়া যেতে পারে, আল্লাহু আ'লাম। আর সাধারণ অবস্থায় কাউকে যাকাত দিয়ে বেতন দেওয়া জায়েজ নয়।